সৌদি আরব কত বছর আসতে পারবেন না, কতদিন আসতে পারবেন না, সেটা কিভাবে চেক করবেন? যারা বাংলাদেশের দরা দিয়ে দেশে গেছেন তারা যদি tarheel print তুলেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে দেখতে পারবেন আপনাকে কয় বছরের জন্য সৌদি আরবে নিষেধাজ্ঞা দিয়েছে। তো আমাদেরকে প্রায় সময় আপনারা প্রশ্ন করেন যে ভাই আমি দরা দিয়ে সৌদি আরব থেকে দেশে আসছি, মামলা খেয়ে দেশে আসছি, হুরুপ ছিল দেশে আসছি, আমরা কিভাবে যাব, কিভাবে চেক করব যে আমাদের কতদিনের জন্য নিষেধাজ্ঞা দিছে? অনেকে বলেন যে ভাই পাঁচ বছর ধরে আসছি, ছয় বছর ধরে আসছি, দশ বছর যাবৎ বাংলাদেশে আসছি, এখন কি যেতে পারবো কিনা? সেজন্য আমরা যে কাজটা করি, আপনাদেরকে সর্বপ্রথম আপনাদেরকে যে পরামর্শটা দিই সেটা হলো, আপনারা যদি সৌদি আরব থেকে কোনো কারণে দেশে গিয়ে থাকেন লিগেলি আনলিগেলিভাবে, তখন কিন্তু আপনারা অনেকেই চান আবার পুনরায় সৌদি আরবে আসতে। অনেকে সফর জেলের মাধ্যমে যান, অনেকে দরা দিয়ে দেশে যান, অনেকে হুরুপপ্রাপ্ত স্পেশাল ফাইনাল এক্সিট নিয়ে দেশে যান। তখন আমাদেরকে যখন এই ধরনের প্রশ্নগুলো করেন তখন আমরা যেটা করি, আপনাদেরকে সবচেয়ে ভালো যে পরামর্শটা দিই সেটা হলো আপনারা Airport print তুলেন অথবা Jawazat print তুলেন। আপনারা যখন দেশ থেকে Airport print অথবা Jawazat print তুলেন তখন কিন্তু আপনারা দেখতে পারেন যে আপনাকে নিষেধাজ্ঞা দেওয়া আছে, সৌদি আরবে আসতে পারবেন না, অর্থাৎ সৌদি আরবে প্রবেশ আপনার জন্য নিষিদ্ধ। এই ধরনের কিছু কিন্তু লেখা থাকে যার কারণে আপনারা সৌদি আরবে আসতে পারেন না। তো অনেকেই আবার একটা কমপ্লেন করছেন, সেটা হলো আপনারা যখন Airport print তুলেন অথবা Jawazat print তুলেন তখন কিন্তু অনেকেই আছেন যারা দেখতে পারেন না যে কতদিনের জন্য আপনি নিষেধাজ্ঞা দেওয়া আছে, কতদিন আপনি আসতে পারবেন না, সেই জিনিসটা উল্লেখ থাকে না। তো এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন, অনেকেই চেক করতে চান যে এয়ারপোর্ট প্রিন্টে যেহেতু নাই, আমরা কিভাবে বুঝবো যে আমরা কতদিনের জন্য নিষিদ্ধ, কোন প্রিন্ট তুললে আমরা এই নিষেধাজ্ঞাটা দেখতে পারবো যে কতদিনের জন্য নিষিদ্ধ। সেজন্য আপনাকে যেটা করতে হবে, সৌদি আরবে Jawazat print অথবা এয়ারপোর্ট প্রিন্টের মতো আরেকটি প্রিন্ট আছে, সেটা হলো tarheel print. এই tarheel প্রিন্টটা যখন আপনি তুলবেন তখন কিন্তু স্পষ্টভাবে উল্লেখ থাকে যে আপনি কতদিনের জন্য নিষিদ্ধ, কত বছরের জন্য নিষিদ্ধ, কত তারিখ পর্যন্ত সৌদি আরবে ঢুকতে পারবেন না, কত তারিখের আগে সৌদি আরবে ঢুকতে পারবেন না, এই জিনিসটা কিন্তু পুরাটা বিস্তারিত উল্লেখ থাকে। তো অনেকেই যারা Airport print তুলেন অথবা Jawazat print তুলেন, তারপরে যদি আপনি এরকমভাবে তারিখ না পান, তারিখ দেখতে না পান, বছর না পান, তাহলে কিন্তু আপনাদের জন্য সবচেয়ে ভালো যেটা হবে সেটা হয় কিন্তু আপনি tarheel print আপনারা অবশ্যই তুলবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন কত তারিখ পর্যন্ত আপনার নিষেধাজ্ঞা আছে। তারপর কিন্তু চাইলে আপনি সৌদি আরবে যে কোনো সময় আসতে পারবেন। যদি আপনাকে এম্বাসি ভিসা দেয় তাহলে সৌদি আরবে আপনি অনায়াসে আসতে পারবেন, সেজন্য আপনার tarheel প্রিন্টটা আপনাকে তুলতে হবে। তো এই প্রশ্নটা নিয়ে অনেকেই কনফিউজ ছিলেন যে ভাই আমি Airport print তুলছি, সেখানে লেখা আছে সৌদি আরবে প্রবেশ নিষেধ, আবার অনেকে বলেন যে ভাই Jawazat print তুলছি, সেখানে লেখা আছে সৌদি আরবে প্রবেশ নিষেধ। তো এখন আমরা বুঝতে পারতেছি না যে কতদিনের জন্য প্রবেশ নিষেধ, সেইটা কিভাবে দেখব। সেই প্রশ্নটার সমাধান একটাই, tarheel print তুলবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কতদিনের জন্য আপনি সৌদি আরবে নিষিদ্ধ পরে আছেন, পাঁচ বছর নাকি তিন বছর নাকি দশ বছর। যে কয়দিন পরে আছেন সেখানে কিন্তু তারিখ সহ উল্লেখ করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেইখান থেকে দেখে নিতে পারবেন। এখন প্রশ্ন হলো, আপনি যেরকমভাবে Jawazat print তুলতে টাকা লাগে সৌদি আরবে, তারপর Airport print তুলতে টাকা লাগে। ঠিক একইভাবে tarheel print যখন আপনি কারোর মাধ্যমে তুলবেন তখন কিন্তু আপনাকে টাকা পে করে তুলতে হবে। আপনার সৌদি আরবের যে কোনো মক্তব বা আপনার পরিচিত কেউ থাকলে আপনি যদি চেক করতে চান আপনি কতদিনের জন্য নিষেধাজ্ঞা আছে, কত তারিখ পর্যন্ত নিষেধাজ্ঞা আছে, সেটা যদি তুলতে চান tarheel print তুলবেন। সবাইকে আমি বারবার বলে দিচ্ছি tarheel print তুলবেন, তাহলে কিন্তু সেখান থেকে আপনি দেখতে পারবেন কতদিনের জন্য আপনি নিষেধাজ্ঞা আছে। তারপর কিন্তু আপনি এখানে পে করে এই প্রিন্টটা তুলবেন, তাহলে কিন্তু আপনাদের কনফিউজ দূর হয়ে যাবে। তখন কিন্তু আর আমাদেরকে প্রশ্ন করতে হবে না যে ভাই কতদিন আমি সৌদি আরব থেকে ধরা দিয়ে আসছি, কতদিন পর যেতে পারবো, হুরুপপ্রাপ্ত ছিলাম কতদিন পর যেতে পারবো, এই ধরনের প্রশ্নের সমাধান কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন যারা এই সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন যে আপনি কতদিনের জন্য নিষেধাজ্ঞা সেটা দেখতে পারতেছেন না, তাহলে সমাধান একটাই, tarheel print তুলবেন, তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন। তো এ বিষয়ে যদি আরও আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।